অবশেষে দিয়ে দিল তোমাদের দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট। বলেছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিসে আমি যখন গেছিলাম তখন কন্ট্রোলার মহাশয়ের সঙ্গে সরাসরি সাক্ষাতের মাধ্যমে জানা গিয়েছিল যে তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই দিচ্ছে। সেই অনুযায়ী এখনই তোমাদের প্রকাশ করলো বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট। মনের ভেতরে চিন্তা, আবার ভাবনাও শুরু হয়েছে যে স্যার রেজাল্টে কিছু বুঝতে পারছি না। তো চলো আজকে সবার আগে যে কাজটা করা প্রয়োজন, তোমাদের রেজাল্টের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দিই, যেটা তোমরা বুঝতে পারছো না, যে নিয়ে তোমাদের মনের ভেতরে সংশয় রয়েছে যে স্যার আমি প্রথম সেমিস্টার রেজাল্ট দেখেছিলাম এর আগে, এবার দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট দেখলাম, প্রথম সেমিস্টার রেজাল্ট একরকম দেখেছিলাম, দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট আবার অন্যরকম দেখলাম, কি হচ্ছে স্যার বুঝতে পারছি না। কখনো দেখতে পাচ্ছি ক্লিয়ার লেখা আছে, কোথাও দেখছি এসএনসি লেখা আছে, কোথাও অল লেখা আছে, কোথায় কিউ লেখা আছে, কোথাও আবার এনসি লেখা আছে। স্যার এগুলো কি, প্লিজ একটু বলে দিন। তো দেখো তোমাদের সামনে রেজাল্টটাকে সম্পূর্ণ নিয়ে আসছি এবং ডিটেলসে তোমাদের সামনে এ বিষয়ে আলোচনা করে দিচ্ছি। কোনো রকমভাবে স্কিপ করো না, যাতে পরবর্তীকালে তোমাদের কোনো রকমভাবে চিন্তার মধ্যে পড়তে হয়। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এই রেজাল্টটা যদি না পেয়ে থাকো, সরাসরি আমিও লিঙ্কের মাধ্যমে তোমাদেরকে তোমাদের থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের রেজাল্টটা আমিও তোমাদের সরাসরি প্রোভাইড করে দিচ্ছি, যদি তুমি লিঙ্কটা না পেয়ে থাকো। তার আগে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো জানা প্রয়োজন, সেটা শোনো, তারপর কিভাবে তুমি রেজাল্টটাকে সরাসরি চেক করতে পারবে নিজের রেজাল্টটাকে, সেটাও তোমাদের বলে দিচ্ছি। তো দেখো তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একটা রেজাল্টের ফ্রন্ট কপি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে তুমি কি দেখতে পাচ্ছ সবার আগে লক্ষ্য করছো, এখানে তোমাদের প্রথমে লেখা আছে রোল নাম্বার। দেখতে পাচ্ছ প্রত্যেকটা স্টুডেন্টেরই রোল নাম্বার একের পর এক সারিবদ্ধভাবে লেখা আছে। এই রোল নাম্বারগুলো তোমাদের যে রোল নাম্বার আছে সেটা তুমি দেখে নেবে, সেখানে তোমার রোল নাম্বারটা রয়েছে। তো তোমার রোল নাম্বারের পরবর্তীকালে নেক্সট তুমি দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে S G P A on the basis of major R all, দুটো লেখা আছে। ভালোভাবে কথাটা বোঝো। প্রথমে মেজরে দেখে নাও, তোমাদের এসজিপিএ একটা মার্কস দেওয়া আছে, যেখানে সাপোজ এখানে প্রথমেরটা দেওয়া আছে ফাইভ পয়েন্ট জিরো জিরো, দ্বিতীয়টা আবার ফাইভ পয়েন্ট জিরো জিরো, আবার এখানে দেখো অলে দেওয়া আছে সিক্স পয়েন্ট ওয়ান জিরো, আবার তার নিচেটা দেওয়া আছে সিক্স পয়েন্ট সিক্স জিরো। এখানে মেজর আর অল এই দুটো সাবজেক্টে এসজিপিএ বোঝাচ্ছে। এসজিপিএ বলতে এখানে কি বোঝাচ্ছে? এসজিপিএ বলতে বোঝায় সেমিস্টার গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। তুমি যে এই সেমিস্টার এক্সাম দিলে, এই সেমিস্টারে তুমি কোন গ্রেড পেলে সেই গ্রেডটাকে বোঝানোর জন্য, তোমার পয়েন্ট বোঝানোর জন্য এখানে বোঝানো হয়েছে ফাইভ পয়েন্ট জিরো জিরো বা six point one zero. Clear হয়ে গেল। এটা যদি থাকে তাহলে জানো তোমরা একদম ক্লিয়ার করে যাচ্ছ, এখানে আর কোনো সমস্যা তোমাদের রইলো না। তারপরে নেক্সটে চলে আসো। নেক্সটে দেখো লেখা আছে ক্রেডিট রিটেন ইন। এখানে ক্রেডিট কি বলছে? প্রথমে দুটোতেই তুমি দেখতে পাচ্ছ ক্রেডিটে দুটোতে লেখা আছে অল লেখা আছে, প্রথমটা তো অল লেখা আছে, দ্বিতীয়টা তো অল লেখা আছে। তারপরটা আবার দেখো এখানে সাবজেক্ট লেখা আছে, অর্থাৎ পল সায়েন্স লেখা আছে, ইএনভিএস লেখা আছে, ইংলিশ লেখা আছে, সংস্কৃত লেখা আছে, সিভিএ লেখা আছে। তার নিচেগুলো তো দেখো বেশ কিছু এরকম সমস্যা রয়েছে, আবার কোথাও অল দেওয়া আছে, আবার সমস্যা রয়েছে। এর মানেটা কি বোঝাচ্ছে? ক্রেডিট রিটেন ইন এখানে কি বোঝাচ্ছে? এখানে যেটাই অল লেখা আছে তার মানে তুমি কিন্তু সব সাবজেক্টে কোয়ালিফাইড করে গেছো। ক্লিয়ার? যেখানে অল দেখাচ্ছে সেটাতে তুমি সব সাবজেক্টে কোয়ালিফাইড করে গেছো। আর যেখানে অল লেখা নেই, যেখানে নির্দিষ্ট দুটো সাবজেক্ট, তিনটে সাবজেক্ট, চারটে সাবজেক্ট লেখা আছে, তার মানে তুমি সেই সাবজেক্টটা কিন্তু কোয়ালিফাইড করেছো। যেটা লেখা নেই, হ্যাঁ যেটা লেখা নেই সেটাতে তুমি কোয়ালিফাই করোনি গো, সেটা তোমার আটকে গেছে, সেটা যে কোনো কারণে তোমার সেটাতে এসএনসি বা অন্য কিছু রয়েছে, অর্থাৎ সেটা তুমি কোয়ালিফাইড করোনি, এক কথায় এটা বোঝানো হচ্ছে। তারপর দেখে নাও লেখা আছে রেজাল্ট কোড লেখা আছে। রেজাল্ট কোড কি? যখন এই যে অল দেখলে দুটো পরস্পর ছিল, তার পাশে দেখে নাও রেজাল্ট কোডে লেখা আছে Q Q, Q means normal qualified, যেহেতু তোমার অল ক্লিয়ার রয়েছে তুমি কোয়ালিফাইড করে গেছো, তাই দুটোতে কোয়ালিফাইডের জায়গায় কিউ লেখা আছে রেজাল্ট কোডের জায়গায়। আর তারপরে দেখো রেজাল্ট কোড, তার নিচে দেখে লেখা আছে এসএনসি। এসএনসি মানে কি? এসএনসি মানে সেমিস্টার not clear. তুমি যে সেমিস্টার এক্সাম দিয়েছো, that is mean তুমি সেকেন্ড সেমিস্টার এখন এক্সাম দিলে, সেকেন্ড সেমিস্টারে তোমার রেজাল্ট ক্লিয়ার হয়নি, তাই ওখানে লেখা আছে এসএনসি। যাদের কিউ লেখা আছে অর্থাৎ তাদের সেই সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার ক্লিয়ার, যাদের এসএনসি লেখা আছে তাদের সেমিস্টার ক্লিয়ার হয়নি। ভালো করে বুঝে নাও, মনোযোগ সহকারে শুনে নাও। আর শোনার পর যদি মনে হয় কার্যকরী এই ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক করতে আমার জন্য একটুও যেন ভুলো না, কারণ যে অবস্থায় বসে আছি, যে ব্যাচের মধ্যে বসে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, সেখানে শুধুমাত্র একটি ক্যামেরা, একটা স্টুডেন্ট, এখানে কোনো স্ট্যান্ড নেই কো, স্টুডেন্টটা আমার ক্যামেরাটা হাতে ধরে আছে এবং আমি একটা অহেতুক মানে অপরিচিত জায়গায় নর্মালি বসে তোমাদের সামনে শ্যুট করছি। কথাটা ভালোভাবে বুঝে নাও, তাই একটি লাইক অবশ্যই আমার জন্য তোমরা করছো। তারপর দেখে নাও নেক্সট জায়গাটায় C G P A on the basis of dash, a major R all দেওয়া আছে। সিজিপিএ বলতে কি বোঝাচ্ছে? সিজিপিএ বলতে বোঝাচ্ছে এখানে cumulative grade point average, cumulative grade point average, নড়িও না ওকে প্লিজ। কিউমুলেটিভ কি বললাম? গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এখানে কি জিনিসটা বোঝাচ্ছে? অর্থাৎ তুমি এখন দুটো সেমিস্টার এক্সাম দিয়েছো, একটা নয় দুটো সেমিস্টার তোমার এক্সাম হয়েছে। এই দুটো সেমিস্টার যে এক্সাম হচ্ছে, এই দুটো সেমিস্টার এক্সামে তোমার মেজরে গ্রেড পয়েন্ট কত রয়েছে আর অল সাবজেক্টে গ্রেড পয়েন্ট কত রয়েছে সেটা এখানে বোঝাচ্ছে। দেন প্রথমটায় সিক্স পয়েন্ট জিরো জিরো, দ্বিতীয়টায় ফাইভ পয়েন্ট ফাইভ জিরো মেজরে আছে, আর অলে সিক্স পয়েন্ট ফোর এইট, তারপর সিক্স পয়েন্ট সিক্স জিরো। ভালোভাবে লক্ষ্য করবে যেগুলোতে এই এনসি এনসি লেখা আছে, এই যে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট যেটা রয়েছে এনসি লেখা আছে, মানে এটা not clear. মানে not clear বলতে এখানে কি বোঝাচ্ছে? অর্থাৎ তুমি হয়তো এই সেমিস্টারে বা আগের সেমিস্টারে যে কোনো সেমিস্টারে কোনো সাবজেক্টে তোমার সাপ্লি বা ব্যাক রয়েছে, তাই ওখানে তোমার কি রয়েছে এনসি লেখা রয়েছে। তোমার তার যখন রেজাল্ট আউট হয়ে যাবে, যদি সেই সাবজেক্টে তুমি এক্সাম দিয়ে থাকো, যদি সেটা রেজাল্ট আউট হয়ে যায়, রেজাল্ট আউট হওয়ার পরবর্তীকালে যদি ক্লিয়ার থাকে তাহলে এরপরে বারে সেটা কিন্তু এই এনসি লেখা দেখাবে না, এখানে তোমার গ্রেড পয়েন্টটাকে তোমার লেখা দেখাবে।
বুঝতে পারছো দীপালিদি আমি ব্যাপারটা কি বোঝাতে চাইছি? হ্যাঁ, তোমরা ভালো করে বুঝে নাও যে বিষয়টা আমি বোঝাতে চাইছি। তোমাদের দেখাচ্ছি না এই পরিবেশটা, চারপাশে এখন পরিবেশটা দেখাচ্ছি না, যারা এখন বসে রয়েছে অলরেডি কলেজের স্টুডেন্টরা রয়েছে। চলো পরে কথাটা ফিরে আসি। তারপর দেখো নেক্সট দেখছো লেটার গ্রেড দেওয়া আছে। লেটার গ্রেড এখানে মেজর রয়েছে, লেটার গ্রেড অল রয়েছে। এই লেটার গ্রেড দেখে নাও, কোথাও প্রথমটা দেখো বি লেখা আছে, দ্বিতীয়টা সি লেখা আছে মেজরে, আবার অলে দেখো এখানে লেটার গ্রেড বি দেওয়া আছে, আবার বি দেওয়া আছে, আবার কোনোগুলোতে ডট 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 দেওয়া আছে। কেন ডট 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 কেন? কারণ তোমার ওখানে গ্রেড পয়েন্ট থাকবে কেন? তুমি যেহেতু সেমিস্টার not clear student, তোমার সেমিস্টার ক্লিয়ার নেই, তাই এখানে গ্রেড পয়েন্ট কিছু থাকবে না। আর এখানে কোনো কিছু দেওয়া নেই কো, স্বাভাবিক কিছু ডট দেওয়া আছে, আর কিছু নেই। যারা সব কিছুতে ক্লিয়ার রয়েছে, যাদের অল কোয়ালিফাইড রয়েছে, তাদেরই শুধুমাত্র এখানে মেজর বলো অল বলো, এই দুটো ক্ষেত্রে কিন্তু তোমাদের গ্রেড পয়েন্ট দেওয়া থাকবে, নাহলে কিন্তু গ্রেড পয়েন্ট এখানে মেজর বলো অল বলো কোনো কিছুতে থাকবে না। ফাইনাল রেজাল্ট কোড কি আছে লাস্ট এই জায়গাটা, final result code, final result code Q লেখা আছে, কিউ মিনস কোয়ালিফাইড, আবার এফ লেখা আছে, ফেল লেখা আছে। ফেল মানে তোমার আগে যখন কোনো ক্ষেত্রে যখন ক্লিয়ার হয়নি, রেজাল্ট ক্লিয়ার নয়, তোমার এসএনসি রয়েছে বা ব্যাক রয়েছে, সাপ্লি রয়েছে, তাই তোমার কিন্তু ফাইনাল রেজাল্ট কোড কিন্তু অবশ্যই কিন্তু কোয়ালিফাইড দেখাবে না বা কিউ দেখাবে না, সেখানে ফেল দেখাবে। টেনশন নেওয়ার কিছু নেই। যদি কারো ক্ষেত্রে রেজাল্ট ফেল দেখায় টেনশন নেওয়ার কিছু নেই, তুমি যে এক্সামটা দিয়েছো সেই এক্সামের রেজাল্ট আউট হবে, সেই রেজাল্টের পর এটা যখন আবার নতুন করে ফ্রেশ হয়ে আসবে তখন সেখানে কিন্তু অবশ্যই তোমার কোয়ালিফাইড দেখাবে। এ বিষয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নেই। এক্সাম দিচ্ছ, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেওয়া প্রয়োজন। যদি এখনও মনে হয় কারো এই ক্ষেত্রে রেজাল্টে কোনো সাপ্লি বা ব্যাক এসেছে, তোমাদের গুরুত্বপূর্ণ একটা কথা আজকে বলে দিচ্ছি, ভালো করে শুনে রাখো। অনেক স্টুডেন্ট বলছে যে এবারে আমি ফেল ফেল করেছি বা কোনো সাবজেক্টে আমি এসএনসি পেয়েছি, তো আমি এবারে এক্সামটা দেবো না, এসএনসি সাবজেক্টটা রেখে দেবো, যে সাবজেক্টটা ব্যাক পেয়েছি সেটা রেখে দেবো, পরে ছ মাস পর এক বছর পর আবার সেই সাবজেক্টের এক্সাম দেবো, বা দু তিন বছর পর এক্সাম দেবো, যখন ফাইনাল ফিফথ সেমিস্টারে পড়বো তখন ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবো। করবে না। আমি ইউনিভার্সিটির তরফ থেকে খবর নিয়ে এসেছি, যে সাবজেক্টে ব্যাক আছে তারপরের বারই যখনই সেই সেমিস্টার এক্সাম হবে তাকে সেই সেমিস্টার এক্সাম দিতে হবে। সেই হিসেবে সে কিন্তু টোটাল তিনটে চান্স পাচ্ছে, তিনটে চান্স পাবে, তিনটে চান্স পেয়ে সে কোয়ালিফাইড করবে এবং তারপর শেষ যে অংশটা ফাইনাল রেজাল্ট কোড কোয়ালিফাইড আসবে। আশা করব যাদের রেজাল্ট ভালো হয়েছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। যাদের রেজাল্ট এখনও পর্যন্ত কমপ্লিট ভালো নেই তাদের বলবো একটু ওয়েট করো, ধৈর্য ধরো, তোমরা সিরিয়াস নাওনি তাই রেজাল্টটা খারাপ হয়েছে, সিরিয়াস মুড নাও, অবশ্যই তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলে যাই, লাইক করেছো তো তোমার বন্ধুদের একজনকে অন্তত পক্ষে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।